জামায়াতের চিহ্নিত কোনো যুদ্ধাপরাধী ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারবে না বলে জানিয়েছেন বিএনপির নির্বাচন কমিটির প্রধান নজরুল ইসলাম খান। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সকালে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। অন্যদিকে মওদুদ আহমেদ বলেছেন, কেবল ২৫টি আসনেই ধানের শীষ প্রতীক পাবে জামায়াত।
বিএনপির নির্বাচন কমিটির প্রধান হিসেবে বুধবার দায়িত্ব পান দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এরপর বৃহস্পতিবার নির্বাচনের পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করেন তিনি। সাংবাদিকদের কাছে অভিযোগ করে তিনি বলেন, নির্বাচন কমিশন এখনও নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পারেনি।
জেলাব্যাপী পুলিশ প্রশাসন সরকারি দলের প্রার্থীদের পক্ষে কাজ করছে
৪০০ জনের নামে মিথ্যা মামলা দিয়েছে।
এবং সেখানে ৪০০ জনের নামে মিথ্যা মামলা দিয়েছে।
যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত জামায়াতে ইসলামীকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার সুযোগ দেয়া প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, যুদ্ধাপরাধী কেউ জোটের পক্ষ থেকে নির্বাচন করতে পারবে না।
কোনো যুদ্ধ অপরাধীকে আমরা কোনো প্রতীক দেব না, যুদ্ধ অপরাধীকে দেব না। কেউ যুদ্ধ অপরাধ না করে থাকলে তাকে দিতে অসুবিধা কি? জামাতের মধ্যে মুক্তিযোদ্ধাও আছে।
এদিকে জামায়াত ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়ার পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীও দিচ্ছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ জানান, জামায়াত ২৫টি আসনে ধানের শীষে নির্বাচন করতে পারবে।
Definitely not. Only 25। স্বতন্ত্ররা ওরা দাঁড়ায়, আমার মনে হয় ওরা কেউ দাঁড়াবে না, কারণ এখন তো অনেক সময় আছে, প্রত্যাহার করার সময় তো 9 আগস্ট পর্যন্ত। সুতরাং তারা স্বতন্ত্র যদি দিয়ে থাকেন সেটা প্রত্যাহার করার সময় আছে তো এখন।
জামায়াতকে সাথে নিয়ে নির্বাচন করার প্রভাব ঐক্যফ্রন্টে পড়বে না বলেও জানান বিএনপির সিনিয়র নেতারা। Nure Alam, Independent News, Dhaka.